তৃণমূলের বুথ সভাপতির ছেলের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার, খুন করা হয়েছে দাবি পরিবারের। বাঁশবাগানের ভেতর থেকে তৃণমূলের বুথ সভাপতির ছেলের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পরিবারের দাবি, খুন করা হয়েছে। নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত চাঁদপাড়া এলাকার ঘটনা। পরিবারের দাবি, গতকাল রাতে অভিজিৎ সরকারকে phone করে বেশ কয়েকজন, এরপর সারা রাত্রি আর বাড়িতে ফেরেনি। সকালে বাবা অজয় সরকার জানতে পারে তার ছেলের রক্তাক্ত দেহ পড়ে রয়েছে। ঘটনাস্থলে গিয়ে শনাক্তকরণ করে ছেলের দেহ। এরপরেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। ওই অঞ্চলের তৃণমূলের বুথ সভাপতি বাবা অজয় সরকারের দাবি, তার ছেলেকে চক্রান্ত করে খুন করা হয়েছে। যদিও এ ঘটনায় তদন্তে নেমেছে হাঁসখালি থানার পুলিশ।
কালকে 8টার সময় আমি গেলাম একটু নেমন্তন্ন খেতে পাশের বাড়ি। ও নাকি বাড়িতে এসেছিল 8টার সময়, কারা নাকি phone করে ওর ডেকে নিয়ে গিয়ে আর বাড়ি আসেনি সারা রাত। সকালবেলায় একটা ছেলে ভোরবেলায় যখন ডাকলো, উঠে দেখি 3টে বাজে। বলছে ওর নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, শিগগির আসো। আমি বলছি কোথায়? বলছে আমাদের এই দিকে। না, বলছে মদ ফদ খেয়ে পড়ে আছে, অমুক করেছে তমুক করে। আমি বলছি কোথায়? তারপরে আমি ওই আমার বাড়িওয়ালার আর আমার মার পাঠালাম, তারপর ছোট ছেলেটার পরে ডেকে তুলে পাঠালাম, আর আমার ছোট ভাইয়ের পাঠালাম, যাই দেখি ভ্যানের ডেড বডি পড়ে আছে ভ্যানের পর। দাদা,
এতে কি মনে হচ্ছে, কেউ মেরে দিয়েছে?
ওকে মেরে দিয়েছে। ওর মেরে ভ্যানের পর তুলে ফেলে দিতে চাইছিল। ওই নদীর দিক নিয়ে যাচ্ছিল, ওরা ফেলতে পারেনি।